আমি প্রায় মাহফিলে বলি, এমনও সময় চলে আসবে অনেকেই অন্ধ বক্তাকে মাহফিলে আনার জন্য টেলিফোনে তালাশ করবেন, মোবাইল ফোনে তালাশ করবেন, বাসায় গিয়ে তালাশ করবেন, কেউ না কেউ বলবে যে অন্ধ হুজুর মারা গেছে। কথা বলছেন না কেন? কি বলেন, ঠিক না ঠিক? তাহলে কি হবে এই দুনিয়া? আমার যতদিন বেঁচে থাকা, আমার এই বেঁচে থাকার হায়াতটুকুন আমি কোথায় ব্যয় করলাম কখনো হিসাব করি না। ও মা, ও মা, আমি তোমাকেই বলছি, এ মা, আমি তোমাকে বলছি, মা, মা, আমি তোমাকে বলছি, তুমি কেন বুঝো না? তোমাকে কিভাবে বুঝাইলে তুমি বুঝবা? তোমাকে কিভাবে বললে তুমি বুঝবা? আমি জানি না মা, তবে এতটুকুন জানি, সত্যিকার অর্থে তোমরা নিজেদের রূপচর্চায় যতটা সময় নষ্ট করো, সত্যিকার অর্থে মোবাইল ফোনে যতটা তোমরা সময় নষ্ট করো, সত্যিকার অর্থে যতটা সময় তোমরা অনর্থক নষ্ট করো, সত্যিকার অর্থে যতটা সময় তোমরা হেলাই খেলাই নষ্ট করো, এই সমস্ত সময়গুলো থেকে 1% সময় যদি তুমি আল্লাহকে দিতে, তোমার মতো নারী, তোমার মতো যুবক বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যেত। কিন্তু কই এই সময়গুলো, কই সময়গুলো বের হয় না। বের হবে সেদিন যেদিন মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাম সামনে এসে দাঁড়াবে। তখন আমি আল্লাহ তাআলাকে ডেকে বলবো, ওগো আল্লাহ, তোমার আজরাইলকে বলে দাও, বলো বলো, তোমার আজরাইলকে বলো আমার যেন কিছু সময় দেয়, যেই সময়ের মধ্যে তোমার দুনিয়ায় যত সৎকর্ম আছে গো, এই সৎকর্মগুলো যেন আমি একটু করতে পারি। সেই দিন আল্লাহ আপনাকে কোনো সময় দিবে না। কথা বলেন না, দিবে দিবে দিবে। বলেন, সময় শেষ হয়ে গেলে আল্লাহ কি আর কোনোদিন সময় দিবে? বলেন না কেন সময় দিবে নি? সময় দিবে না। বিন্দু পরিমাণ সময় শেষ হয়ে গেলে আর আপনাকে দিবে না। হায়াত বাণী শেষ হয়ে গেলে আপনাকে আল্লাহ আর কোনো সুযোগ দিবে না। বন্ধু ধন, মনেরে সুন্দর করে বোঝান। অন্ধ মানুষ, এলেম কালাম নাই, আপনাদের সামনে বসছি। আরে আমার মতো অন্ধরে যদি আল্লাহ তাআলা কোরআনের এলেম দিয়া, কোরআনের নূর দিয়া যদি আপনাদের সামনে বসাইতে পারে, আপনারা কেন বুঝেন না? আপনাদেরকে আল্লাহ তাআলা দুইখান চক্ষু দান করেছে, যেই চক্ষু দিয়া সব দেখেন, যেই চক্ষু দিয়া ভালো দেখেন মন্দ দেখেন, যেই চক্ষু দিয়া সব দেখেন, এই চক্ষু দিয়া কেন আপনি ভালো জিনিসগুলো দেখা দেখা নিজের বিবেকের বোঝাইতে পারেন না? আল্লাহর বান্দারা, সত্যিকার অর্থে যদি আপনারা যদি নিজেরে নিজে চিনতেন তাহলে এত বড় জলসার দরকার ছিল না। নিজেরা যদি নিজেরে বুঝতেন তাহলে আপনি বড় ইমানদার হইয়া যাইতেন। নিজেই তো নিজেরে বোঝেন না। মা গো, কেমন করে বললে তোমরা বুঝবা? শোনো, তোমাদেরকে বলতেছি, যুবক তোমাদেরকে বলতেছি, ফিলিপাইনের দক্ষিণ অঞ্চলে, ফিলিপাইনের দক্ষিণ অঞ্চলের মানুষ, এই পৃথিবীর অঞ্চল, পৃথিবীতে 206টি নিবন্ধনকৃত রাষ্ট্র আছে। এই 206টি নিবন্ধনকৃত রাষ্ট্রের মধ্যে একটা রাষ্ট্রের নাম হল ফিলিপাইন। ফিলিপাইনের মানুষ বড় গরিব মানুষ, সেখানকার মানুষরা বড় অভাবী মানুষ। যারা বেশি অভাবী হয় এরাই তো আল্লাহর ডাকে বেশি, সুবহানাল্লাহ কয় না? যারা বেশি ধনাঢ্য ব্যক্তি হয় এরা তো আল্লাহর ডাকার সময় পায় না, কথা কয় না। গরিবেরা আল্লাহর ডাকে বেশি। এজন্য তো হাবিবে কিবরিয়া সরকারে দো আলম বলেছেন, আল্লাহ গো তুমি আমারে গরিবী হালতে রাখো, তুমি আমারে মিসকিনে হালতে রাখো, এমন সম্পদ তুমি আমাকে দিও না যে সম্পদের কারণে আমি জান্নাতকে হারায়া ফেলাই। এমন সম্পদ তুমি আমাকে দিও না যে সম্পদের কারণে আমি তোমার ভুইলা যাই। নবী নিজে বলতেন, আর আমরা করি কি? আমরা চাই একটু বড় লোক হই, আমরা চাই একটু দুনিয়াতে জমিদার হই, আমরা চাই দুনিয়াতে তালুকদার হই, জমিদার হই, দোকানদার হই, কর্মজীবনে ব্যস্ত। হাবিবে কিবরিয়া, যে মানুষ দুনিয়ার জমিন থেকে ইচ্ছা করলে জান্নাতি খাবারগুলো হাত দিয়া পাইরা পাইরা খেতে পারতো, সুবহানাল্লাহ। সেই মানুষ 3 দিন 5 দিন 10 দিন পর্যন্ত না খায়া পেটের মধ্যে পাথর বাইন্ধা ঘুরছে। আর আমরা মায়েরা একবেলা খাবার না পাই স্বামীর সঙ্গে অসৎ আচরণ করি, কি করিনি? ঈদের সময় জামা না পাইলে স্বামীকে কত রাগান্বিত হই। এমা সময় মতো মাথার তেল না পাইলে, ও তুমি মাথার তেল আনতে পারো না, তেল বিয়ে করছো কেন? এগুলো আনতে পারো না, দিলে বিয়ে করছো কেন? এগুলো দিতে পারো না, দিলে বিয়ে করছো কেন? কষ্ট হইতেছে। অনুরোধ করে বলি মা, তোমাদের জন্য অল্প সময় আসলে কিছু কথা বলার ইরাদা করতেছি। হাবিবে কিবরিয়া নিজেও মাঝে মধ্যে অভাবে থাকতেন। হযরতে ফাতেমাকে বিবাহ দিয়েছেন। হযরতে ফাতেমার বিবাহ হয়েছে, যার কাছে বিবাহ দিছিল তার কাছে তো মোহরানার টাকা দেওয়ার মতো অর্থ তার কাছে ছিল না। যার কাছে দুজাহানের মেয়েকে বিবাহ দিয়েছেন হযরতে আলী, থাকার কোনো ঘর নাই। বিবাহ হয়েছে, মা ফাতিমা রে, আল্লাহ রসুল বিবাহ উঠাইয়া দিতেছেন। আলী রে ডেকে ডেকে বলতেছে, আলী রে, তোমার টাকা পয়সা ধন দৌলত দেখা কিন্তু আমি আমার মাইয়াটারে তোমারে দিই নাই, তোমারে দিছি তোমার আখলাকের জন্যে, তোমারে দিছি তোমার এলেমের জন্যে। সুবহানাল্লাহ কয় না? আমরা মাইয়া দিলে, আমরা মাইয়া বিয়া দিলে কি করি? আগে জিগে লই ছেলের বাবার ধন সম্পত্তি আছে কিনা। ঠিক আছে। রসুল কই আলী রে, তোমার এই বিবাহ দিছি, তোমার থাকার কোনো ঘর নাই, থাকার কোনো বাড়ি নাই, তুমি ধনী মানুষ কিনা এটা দেখা দিয়ে দেই। আমি নবী মদিনার এলেমের শহর, আর তুমি হইলা সেই শহরের দরওয়াজা। তোমার আমি যোগ্যতা দেখা বিবাহ দিছি। এই যুগে তো যোগ্যতার বিচার করে না, এই যুগে যোগ্যতার বিচার করে না, এই যুগে স্মার্টের বিবাহ বিচার করে। কথা বলেন না কেন? যোগ্যতার বিচার করে না, ছেলে স্মার্ট আছে কিনা এটার উপরে বিচার করে। ঠিক নেই? আগেরকার ছেলেরা মেয়েদেরকে, আগেরকার মায়েরা বাবারা ছেলেদের কাছে মাইয়া দিত যোগ্যতা সম্পন্ন দেখা। এই যুগে মেয়েরা মাইয়ারা মেয়ে বিবাহ দেয় ছেলের স্মার্ট দেখা। যেই জন্য স্মার্ট দেখে বিবাহ দেয়, বর্তমান জামানায় তালাকের সংখ্যা অনেক বেশি। তামাম বাংলাদেশের প্রতিটা থানায় থানায় খোঁজ নেন। আমাদের সঙ্গে বড় বড় গোয়েন্দা কর্মকর্তাদের সাথে পরিচয় আছে, এনএসআই ডিএসএফআই গোয়েন্দার বড় বড় কর্মকর্তাদের সঙ্গে পরিচিতি আছে।
আর মাঝে মধ্যে বলে, অন্ধ অন্ধ হুজুর, ও হুজুর কি ওয়াজ করতেছেন? কইলাম কেন, কি সমস্যা? কই হুজুর, বর্তমান আমাদের বাংলাদেশ বিবাহের পরে বিবাহের বিচ্ছেদের সংখ্যা অনেক বেশি হয়ে গেছে। কথা বলেন না কেন? বিবাহের পরে বিবাহ বিচ্ছেদ হয়ে যাইতেছে। বিবাহ বিচ্ছেদ হইতেছে চার কারণে। কয় কারণে? কষ্ট হইতেছে না আপনি গো? আওয়াজ যে কমে গেছে কষ্ট হইতেছে? বিবাহ ভেঙে যাইতেছে কয় কারণে? আরো জোরে বলেন কয় কারণে? এক নম্বর কারণ হলো, প্রথম ছেলেটারে স্মার্ট দেখা বাবাই মাইয়া বিবাহ দিছে, পরে খোঁজ না দেখে ছেলেটা মদখোর গাঁজা করিয়া আবার। কথা বলেন না, কথা বলেন না কেন? দুই নম্বর কারণ হলো, যেই ছেলেরে আপনি দিছেন ভদ্র দেখা, ধনী দেখা, টাকাওয়ালা দেখা, যেই ছেলের কাছে আপনি মেয়ে বিবাহ দিছেন, ওই ছেলের মেয়ে দিয়ে একটা বউ দেওয়া হয় না, আরো চার পাঁচটা পরকীয়া ছাড়া সে থাকতে পারে না। কথা বলেন না কেন? পরকীয়া যে ঘরে আছে সেই ঘরে তো সন্দেহের তালা লাগানো আছে। কথা বলেন না কেন? তিন নাম্বার কারণ হলো যৌতুকের কারণে মেয়েরা ঘুরে আসতেছে। ঠিক না ঠিক? চার নাম্বার কারণ, অধিকাংশ মেয়েরা বিধবা হইতেছে, স্বামীর কাছ থেকে ফিরে আসতেছে বেশি জিদ করার কারণে। কথা বলেন না কেন? অনেক জিদ করতেছে, স্বামীর সঙ্গে কথাই মিলতেছে না। বউ বলে এটাই হবে, স্বামী বলে এটাই হবে, দুইজনের সঙ্গে মিলে না। বউয়ের কথা স্বামী না শুনলে স্বামী বউটা, বউ স্বামীদারে মূল্যায়ন করে না। কথা বলেন না। যখন স্বামী বিবির কাছে মূল্যায়ন পায় না, সিদ্ধান্ত নেয় এটা ক্যান্সেল করে দেব। এগুলা সমাজের মধ্যে হইতেছে। এ ভাই, এভাবে যদি বিবাহ বিচ্ছেদ হইতে থাকে, তালাকের সংখ্যা যদি বেশি হয়ে যায়, বাংলাদেশের ভিতরে বেশি দিন নাই। সরকার বাহাদুর বলতেছে 41 সালে উন্নত দেশের কাতারে দাঁড়াবে। আমরা উলামায়ে কেরামরা বলি, যেইভাবে বিচ্ছেদের সংখ্যা বাড়তেছে, যেইভাবে বিবাহের ভাঙ্গার সংখ্যা যেভাবে বাড়তেছে, 41 সাল লাগবে না, আগামী 5 বছরের মধ্যে গোটা বাংলাদেশ জারজ সন্তানে ভরে যাইব। কথা বলেন ঠিক কিনা? গোটা বাংলাদেশ জারজ সন্তানে ভরে যাইব। হাবিবে কিবরিয়া সরকারে দো আলম বলেছেন, কিয়ামতের পূর্বে পৃথিবীতে যার সন্তানের সংখ্যা বেশি হইব, রাসূল বলেছেন, রাসূল দুজাহানের সরদার সাইয়্যিদুল কাউনাইন ইমামুল মুরসালিন। আল্লাহু আকবার কয় না? আর জোরে বলেন আল্লাহু আকবার। নবীজির কথা আপনাদের কাছে বিশ্বাস হয়নি। যার সন্তানের সংখ্যা বেশি হয়ে যাবে, কষ্ট হইতেছে, আফসোস নিয়ে বলতেছি, এই যে ধামরাই বঙ্গবাজার এলাকা, আল্লাহর কসম করে বলি, কাফারা দিতে হবে না। এই বঙ্গবাজার এলাকার আশেপাশে যতদূর মাইকে আওয়াজ আইতেছে, যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ শোনা যায়, খোঁজ নিয়ে দেখেন প্রায় সংসারের মধ্যে একটা দুইটা তালাক হয়ে গেছে। কথা বলেন না কেন? প্রায় ঘরের মধ্যে রাগ করে কেউ তিনটাও দিয়ে বলেছে, এরপর বউ নিয়ে করে খায়। কথা বলেন না কেন? তিন তালাক হয়ে গেছে, কারো কারো 9 তালাক হয়ে গেছে, এরপর দুইজনে চুপড় চাপড় সংসার করে খাইতেছে। আছে না? আছে না? এই নিজেদেরকে এত, নিজেরা এত পণ্ডিত মনে করবেন না, নিজেকে এত জ্ঞানী মনে করবেন না। ইসলাম কিন্তু আপনার জন্য ইসলাম গোলাম হয়ে আসে নাই, সুতরাং আমি আপনি ইসলামের গোলাম। কথা বলেন ঠিক কিনা? ইসলাম আমার আপনার হুকুমে চলে না, আমাদেরকে ইসলামের হুকুমে চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? বলবেন হুজুর সমস্যা তো হয়ে গেছে, তাহলে উপায় কি? যদি কোনো স্বামী তালাক দিয়ে ফেলে, এলাকার মধ্যে কিছু দেওয়ানি পঞ্চায়েতের মাথা বড়রা আছে, দুই চারটা চর থাপ্পড় দিয়ে মিলায় দেয়, দেয় না? আল্লাহর কসম করে বলি, তালাক হয়ে গেলে ওই স্ত্রী ওই স্বামীর সঙ্গে আর বসবাস করার উপযোগিতা থাকবে না। যদি করে সে সবগুলা যার সন্তান, যদি করে সে সবগুলা বাস্টার, যদি করে সে সবগুলা অবৈধ সন্তান, কথা বলেন না কেন? দোস্ত, বিবাহ একটা পবিত্র জিনিসের নাম। বিবাহ যতটা সহজ তালাকও তেমনটা সহজ। তিনটা কথার উপরে আমার আপনার বিবাহ হয়। কাজী সাহেবের মাধ্যমে হাজার মজলিসের ভিতরে আরে কিছু সাক্ষী গণের মোকাবেলায় বলে, উমুকের মেয়ে তোমার কাছে সাথে দিলাম, তুমি মেনে নিছো নি? সে কয় মাইনা নিলাম, কবুল করে নিলাম, আলহামদুলিল্লাহ কইছে তিনবার। তেমন সম্পর্ক হইছে, বউ যদি অসুস্থ হয়ে যায় স্বামী বিবির বালিশের কিনারা থেকে উঠে না।
কোন স্বামী যদি অসুস্থ হয় রে, বউ কিন্তু স্বামীর বালিশের কিনারা থেকে ওঠে না। কথা বলেন না কেন? এটা তো বউ হয়। এখন তো বউদেরকে বউ বলে না, বউদেরকে ওয়াইফ বলে। কথা কন, কথা বলেন। সাবধান করে দেয়া যায় বন্ধু, দুনিয়ার জমিনে কেউ চিরদিনের জন্য আসে নাই। ওই যে ফিলিপাইনের দক্ষিণ অঞ্চলের কথা বলতেছি, গরিব মানুষ এখানে আসছিলাম, কথা বলেন ঠিক কিনা? সেই ফিলিপাইনের গরিব মানুষটা, সেখানকার মানুষ মুসলিম, মুসলিম হইলেও মানুষগুলো বড় সরল। মানুষগুলো কি? আমরা তো এমন সরল হইছি, নিজের ভাইয়ের পর্যন্ত খাতির করি না, ছাড় দেই না। বাবার সম্পত্তি বাবারে কৌশল করে, সিগনেচার করে, গোপনে ভাইদের হক পর্যন্ত নষ্ট করি। কেমন সরল, কথা বলেন ঠিক কিনা?